দেশবাসীর কাছে তো আমরা চাইতেছি, আমরা আশেপাশে সবার কাছেও কিছু কিছু পাইছি। আপনারা যদি আরেকটু সাহায্য করেন তারপরে আমাকে রুগীটা একটু সুস্থ হইয়া উঠবো আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো, মোহাম্মদ ইমতিয়াজ 24। আজকে বর্তমান আমরা যে জায়গাটি আছি জায়গাটির নাম হচ্ছে চাঁদপুর সদর, ব্যাংক কলোনি রোড, বিষ্ণুদি। আমরা যেখানে আছি এখানে খুব করুণ এক কাহিনীর শুনেছি, ওই শোনা অবস্থায় আমরা এখানে আসছি। চলুন আমরা ওনাদের মুখ থেকে শুনি ওনাদের কি কি সমস্যা হয়েছে, কি কারণে আমরা এখানে আসছি, শুনে ওনাদের মুখ থেকেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনাদের রোগীর কি সমস্যা হয়েছে যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের রোগীর সমস্যা হয়েছে কি, জ্বর ঠান্ডা ছিল বাসায়, ওষুধ এনে দোকান থেকে খাওয়াইছি, খাওয়ার পরে কোনো ইয়ে হয় নাই, হরে সদর নিয়েছি, সদর নেওয়ার পরে আমগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে আমরা 9 দিন ছিলাম ওই জায়গায়।
হুম
9 দিন থাকার পরে আমগুলো কইছে কি আমগো কিডনিতে পয়েন্ট কমে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, ফুসফুসে দাগ লাগছে। যে আমগুলো কইছে ঢাকা নিতে গেলে ঢাকা নেওয়ার ইয়ে আমরা পারিনি, আমরা কইছি পক্ষে সম্ভব না ঢাকা নেওয়া মতো, তো ঢাকা নিতে পারতো না, আমরা এই জায়গায় রাখেন। তো আপনারা যদি এই জায়গায় রাখতে হয় তাহলে বনশই দিয়ে রাখেন। তো বনশই দিয়ে আমি রাখছি, রাখার পরে আইসিতে ঢুকাইছি, আইসিতে ঢুকাইয়া 3 দিন রাখছে। 3 দিন রাখার পরে এখানে পয়েন্ট কমে গেছে, 16 আইসে, আইসা এখান থেকে বলছে কি আপনারা যেভাবে হোক ঢাকা নিয়ে যান, রুগী থাকবে না।
হুম
তারপরে এখান থেকে নিল ঢাকা, ঢাকা নেওয়ার পরে এখন ঢাকার থেকে যত পরীক্ষা নিরীক্ষা দিতেছে অপক্ষে সম্ভব না বাবা, ওখানে আমরা একটু
হুম এখন আপনারা কি চাচ্ছেন আমাদের কাছে?
আমাদের সাথে একটু সহযোগিতা আছে ভাই ও বোনদের কাছে।
একটু সহযোগিতা করেন আমাদের সাথে। এই হয়েছে আমরা এসি ওদের প্রতিবেশী, ওনার কেউই নেই।
প্রতিবেশী হন।
জি,
আচ্ছা, দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
ওদের অবস্থা এত,
দেশবাসীর কাছে চাওয়া, ওর আজকে 27 বছর হয়েছে বাবার প্রথম সন্তান, হয়েছে বাবার প্রথম সন্তান।
হুম
কিভাবে সন্তান বাবার কাছ থেকে যাই হোক এটা তো আপনারা ভালো করেই জানেন। আর কিভাবে সন্তানটা থাকবো আপনারা যদি একটু সহযোগিতা করেন।
আপনারা সবাই মা বোন ভাইরা দেশ বিদেশে যারা যেখানে আছেন সবাই একটু সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন সবাই, 1 টাকা 2 টাকা যে যা পারেন তাদের ওদেরকে সহযোগিতা করেন।
আপনারা তো সবই শুনলেন ওনাদের কি সমস্যা হয়েছে।
না মা
তো বর্তমানে রোগী ঢাকা আইসিইউতে আছে, আমাদের এখানে নাই, আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। কিন্তু একটা ভিডিও আমাদের কাছে আছে যখন চাঁদপুর সরকারি হাসপাতালে ছিল, ওই অবস্থায় আপনারা ভালো করে জানেন যে আইসিইউতে থাকলে ওইখানে একজন রোগীর সাথে একজন প্রতিনিধি থাকে, কেউ অ্যালাউ করে না।
নাম্বার আরেকটা নাম্বার দে,
তো আমরা গোপনীয়ভাবে একটা ভিডিও করছি, ওই ভিডিওটা আপনারা স্ক্রিনে দেখবেন অবশ্যই।
আরেকটা নাম্বার দে,
তো আসলে এটা সত্য কিনা, আসলে সত্য কিনা, ওনারা সত্য বলতেছে কিনা, আমরা যাচাই বাছাই করার জন্য আমাদের এই মানবিক টিমের সদস্য রহিম জমদ্দার, ওনার মুখ থেকে আমরা শুনবো এটাকে আসলে সত্য কিনা।
আমার নাম্বার
আসসালামু আলাইকুম ভাই।
ওনারা যা বলছে সব কিছুই সত্য। আমি কিন্তু কয়েকবার আসা যাওয়া করিয়া জিনিসটা ভেরিফাই করে দেখলাম যে আসলে ঘটনা সত্য। এখন আইসিইউতে আছে, এখন টাকা পয়সার কারণে কোনো সামনে চিকিৎসা করতে পারে না রুগী, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, এটা আর কি দুঃখ আর কি আপনার কাছে।
এটা কইয়ের নাম্বার বড় কাটিয়ে দে।
এখন যদি কেউ কোনো সহযোগিতা করেন তাহলে ওনার একটু সহযোগিতা করলে, একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, সহযোগিতা করলে আর কি রুগীটা একটু আল্লাহ যদি সুস্থ করে আনে তাহলে মা বাবার কোলে আসবে, এই আর কি।
আসসালামু আলাইকুম। আপনি এই রোগীর কি হন?
আসসালামু আলাইকুম। আমি রোগীর প্রতিবেশী।
প্রতিবেশী হন।
জি,
আচ্ছা, আপনি দেশবাসীর কাছে কি চাচ্ছেন এই রোগীর জন্য?
দেশবাসীর কাছে চাচ্ছি যে কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ওদের জন্য খুব একটু উপকার হইতো। টাকার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা কোনো ব্যবস্থা করতে পারতেছে না, এটার জন্য আমরা সহযোগিতা চাচ্ছি দেশবাসীর কাছে।
কি কি পরিবেশে আছে দেখতেই তো আছেন স্যার আপনারা।
বাড়িওয়ালা দেখা জিজ্ঞেস করেন।
উনি কি বাড়িওয়ালা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাড়িওয়ালা।
আপনি কি বাড়িওয়ালা?
জি।
আপনি তো ওনাদের পরিস্থিতি দেখছেন, তাই না? তা আপনি যদি কিছু বলতেন আর কি ওনার উদ্দেশ্যে, দেশবাসীর কাছে সহযোগিতার জন্য কি প্রয়োজন একটু যদি বলতেন আর কি।
দেশবাসীর কাছে তো আমরা চাইতেছি, আমরা আশেপাশে সবাই কাছেও কিছু কিছু পাইছি। আপনারা যদি আরেকটু সাহায্য করেন তারপরে আমার রুগীটা একটু সুস্থ হইয়া উঠবো আল্লাহর রহমতে।
তো আপনারা সবই শুনলেন ওনাদের মুখে, ওনার প্রতিবেশী, আমাদের মানবিক টিমের সদস্য, বাড়িওয়ালা, প্রতিবেশী যারা আছে সবার মুখ থেকে আপনারা শুনলেন ওনাদের কি পরিস্থিতি। তো আল্লাহর হস্তে আপনারা যে যা পারেন আপনাদের তরফ থেকে ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর যদি সহযোগিতা করতে না পারেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন, ইনশাল্লাহ একটা না একটা সহযোগিতা আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।